যশ, তুমি কোথায় যাচ্ছ এখন সেজে গুজে? তুমি পড়তে বসো কিন্তু।
বাবা, আমার পড়তে আজকে ভালো লাগছে না।
কেন আজকে তোমার পড়তে ভালো লাগছে না কেন? তুমি এত সেজে গুজে কি করতে যাচ্ছ?
বাবা, আমাকে একটু বাইক কিনে দাও না।
না, তুমি এখন খুব ছোট, এখন তোমার বাইক কেনা ঠিক না। তুমি এমনি পড়াশোনা করো, তোমাকে একটা খেলনা কিনে দেবো।
আমার ব্যাটারি একটা কালি কিনে দাও।
এই শুধু মুখে মুখে তর্ক করা, হ্যাঁ তোমার খুব সাহস হয়ে গেছে, একদম কথা বলবে না, চুপচাপ বইটা নিয়ে পড়তে বসো।
বাবা, আমাকে বকা দিলে কেন? আমাকে আটল করে দাও।
হ্যাঁ, তুমি তো এই আদর খেয়ে খেয়েই বাঁদর হয়ে গেছো, তোমাকে আদর করব? চুপচাপ বই নিয়ে পড়তে বসো, তা নাহলে কিন্তু তোমাকে খেলনা কিনে দেবো না।
বাবা, আমাকে একটু আটল করে দাও না প্লিজ।
না না, কাঁদে না আমার সোনা বাবা, কাঁদে না বাবা, তোমাকে আমি আদর করে দিয়েছি, এবার চুপচাপ পড়তে বসো সোনা।
বাবা thank you বাবা।
যশ, তুমি এবার একটু বসে পড়াশোনা করো, আমি একটু অফিসের কাজগুলো করে নিই, ঠিক আছে? তারপরে তোমাকে একটা বাইক কিনে দেবো, খুশি তো?
Thank you বাবা, আমি খুব খুশি। ও অসুখটা আসছে তাহলে। আ বাবা, আয় কি হয়?
আতে আমটি আমি খাবো পেরে।
আয় আমটা আমি খাবো। হোস্টই তো সাদা ভয় মরে। দিলগো বাবা, দিলগইতে কি হয়?
দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
দিলগইতে একল বাকে বাসা ধরে? বাবা তাই নাকি? বাবা এ- এবার চলো না বাইক কিনতে যাই।
আমি তোমার জন্য একটা সুন্দর বাইক কিনে এনেছি, চলো তোমাকে এবার সারপ্রাইজ দেবো।
বাবা thank you বাবা।
যশ, এই তো তোমার বাইক এনেছি, আগে বলো তোমার পছন্দ হয়েছে?
বাবা thank you, আমার খুব পছন্দ হয়েছে।
এইবারে তুমি বাইকের উপরে উঠে বসো, বসে বাইকটা চালাও দেখি।
বাবা বাইক চালাতে খুব ভালো লাগছে।
তাই? তুমি এবার আস্তে আস্তে আমার দিকে আসো, এবার আস্তে আস্তে ওইদিকে চলে যাও।
বাবা আস্তে আস্তে আমি ওই থেকে যাই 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 যাচ্ছি।
ঠিক আছে, আজকে তো অনেকটা চালিয়ে চালিয়ে নিলে, আবার পরে তুমি বাইক চালাবে, এখন তাহলে ঘরে চলো, ঠিক আছে? এই যশ, তোর মা দিদি কোথায় গিয়েছে রে?
দিদি আলবিতে ছিটতে গেছে দিদি।
কখন আসবে তুমি জানো?
বাবা চলো, কখন আসবে বাবা?
আমি তো তোমাকে জিজ্ঞাসা করলাম। ঠিক আছে চলো, যখন আসে আসবে, আমরা এখন ঘরে গিয়ে একটু বসে থাকি।
তখন আমরা না ভিডিও করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তা আজকে আমরা এখন ঘরে যাব, তারপরে আবার দেখা হবে বন্ধুদের সঙ্গে পরে, ঠিক আছে?